নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajrakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো ভোরবেলা হঠাৎই আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। আমি বলি কী ব্যাপার, এটা কিসের আওয়াজ হচ্ছে? তো তারপরে ঘুম থেকে উঠে দেখি এখন বাজে হচ্ছে সাড়ে চারটের দিক থেকেই এরকম আওয়াজ হচ্ছিলো। তারপরে উঠে দেখি পাঁচটা বাজতে যায় আর আমার মা এদিকে রান্না করছে। তো আমি তাই জিজ্ঞাসা করলাম যে এত সকালে রান্না করছো? তো বলছে যে বিশ্বকর্মা পুজো, তো সকালে রান্না করতে হয় যেহেতু ভোরবেলায়, তো সেই কারণে আমার মা রান্না করছে। তো এটা আমি জানি, এটা প্রতি বছরই করে আমার মা, তো সেই কারণে আমি বলছিলাম ও। তারপরে আমার মা এদিকে রান্না করছে, ভাবলাম উঠেছি যেহেতু আর ঘুমাবো না। তো আমার ঘুমে চোখ একদম বন্ধ হয়ে আসছে। তো তারপরে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আমি ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে আটটার দিকে, আটটার দিকে। তো উঠে বিছানা টিছানা গুছিয়ে এদিকে ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তো ওখানটায় আমি তোমাদেরকে আমার দেখালাম, ওটা আমার বিয়ের শাখা, তো সেই কারণে একটু দেখালাম। যেহেতু আমার হাতে এখন আছে বাঁধানোর শাখাটা পরা আছে, তো সেই কারণে আমি ওই শাখাটা তোমাদেরকে দেখালাম। তো তারপরে এদিকে আমি ঘরটার সমস্তটাই গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু মায়ের সকাল সকাল রান্নাবান্না হয়েও গেছে, আর এমনিতেও তো কোনো কাজ বাজ নেই আমার, তো সেই কারণে আমার মা ডাকেও নি, ঘুম সেই জন্য ভাঙতে ভাঙতে লেট হয়ে গেছে। তো তারপরে ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি এদিকে বিছানা গুছিয়ে নিলাম। তো তারপরে এই এতগুলো গোছাতে গোছাতে এতগুলো নিচে গাদা করেছি, চারিদিকে পরিষ্কার করে নিচের দিকটা ভরে ফেলেছি। তো এর মধ্যে কিছু কিছু জিনিস আছে আমার ধুতে হবে, তো সেইগুলো হচ্ছে আমি সাইড করে রেখে দিলাম। আর যেগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দেওয়ার সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, আর যেগুলো ধোয়ার সেগুলো বাইরে বের করে দিচ্ছি। আর যেহেতু আমি কালকে ওই বাড়ির থেকে এসেছি, আমার বরের হচ্ছে দুটো জিন্সের প্যান্টও নিয়ে এসেছি, কারণ ও যেহেতু হঠাৎ হঠাৎ এখানে আসে ওর জন্য দুটো টি শার্টও নিয়ে এসেছি, একটা টি শার্ট নিয়ে এসেছি, একটা শার্ট নিয়ে এসেছি, যে এখানে আসলে পরতে টরতে পারবে সেই কারণে ওরও দুটো প্যান্ট নিয়ে এসেছি। তো ধোয়া লাগবে যেহেতু হচ্ছে ও ওখানটায় পরে রেখে দিয়েছিলো, আর আমি যেহেতু এখানে আছি তো সেই কারণে ধোয়া হয়নি, তো সেই কারণে আমি নিয়ে এসেছি, ওই দুটোও ধুতে হবে প্যান্ট দুটো। তো এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর আমার সাজার জিনিসগুলোও গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওইগুলো আমি নিয়ে গিয়েছিলাম। আর এইদিকে আমার ভাইয়ের কথা কী আর বলবো, ওর বইপত্র যত গুছিয়ে রাখবো ততই অগোছালো করে রেখে দেয়। আর ছোট মানুষ যেহেতু ওকে কি বলবো বলো, আমরা গুছিয়ে রাখি আমি আর আমার মা, ও আবার এলোমেলো করে রেখে দেয়। যখন যেটা প্রয়োজন সেটা নেবে আর এইদিকে ছাড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। আর ও তো এখনও সেরকম গোছানোর কোনো একটা ই আসেনি যে ও গুছিয়ে রাখবে, সেই কারণে আমি আর আমার মাই গুছিয়ে রাখি। তো এদিকে হচ্ছে এইখানটায় যেহেতু আমার জামা কাপড়গুলো আমি আসলে পরে এই মিটকেসটাই রেখে দিই। তো সেই কারণে এখানটায় আমার জামা কাপড়গুলো আমি সব গুছিয়ে নিচ্ছি। আমার নাইটি এক সাইডে রেখে দিলাম, চুড়িদারগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তো আমার যেগুলো জিনিসপত্র আমি এতেই গুছিয়ে রাখি। আমার সাজার জিনিস বলো, জামা কাপড় আসলে আমার ব্যাগ ট্যাগ সব কিছু এর মধ্যে আমি ভরে রাখি। তো তারপরে হচ্ছে আমার জামা কাপড় টাপড় তো ওইগুলো ধোয়া লাগবে। আর আজকে আমার মা হচ্ছে ঘরও ঝাড়ছে, যেহেতু হচ্ছে সামনে পুজো চলেও এসছে, তারপরেও আমাদের বাড়ি কিছু আত্মীয় স্বজন আসবে, তো সেই কারণে আমার মা ঘরটরও ঝাড়ছিল সেই দিন ওই ঘরটা। আর এদিকে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম বিছানার চাদরটা তো সমস্তটাই তুলে নিয়েছি ধোয়া লাগবে জন্য। আর ওইদিকে আমার মা হচ্ছে ঘর ঝাড়ছে। তো এই দেখো এতগুলো জিনিস আমার ধোয়া লাগবে, এর মধ্যে মশারি টশারি সবটাই নিয়ে নিয়েছি। তো এর মধ্যে শুধু আমার জামা কাপড়গুলো আমি ধুয়েছিলাম, আর আমি কোনোটাই আমি ধুইনি, বাদবাকি সব কিছুই আমার মা করেছে। আর এদিকে দেখো আমার ঘরটাও পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু আমি ঠাকুর ঘরের ওখানটা ঝাড় দিইনি, কারণ স্নান করিনি জন্য ওখানটা ঝাড় দিইনি। আর হচ্ছে এদিকে ওই ঘরের বিছানার চাদর বলো মশারি সব কিছুই ধোয়া লাগবে জন্য মা বের করে নিয়েছে। আর এইদিকে পিছন বারান্দাটা দেখো কতটা ভিজে উঠেছে, পুরো ঘরটাই আমাদের ভিজে উঠেছে। সেই কারণে আমাদের ঘরে পুরো ঘরে দেখোই তো তোমরা চট পাতা ছালা পাতা, এই কারণে ভিজে যায় জন্য ঘরটা। আর এই পাশে গ্যাস ছিল, গ্যাসটা সামনে নেওয়া হয়েছে, কারণ এই পিছন বারান্দাটা মা মুছে নেবে, সেই কারণে গ্যাসটা সামনে নিয়েছে। তো পিছন বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে, এখন গ্যাসটা নিয়ে আসলেই হয়ে যায়। আর এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর বাদ বাকিটা আমার মা ধুয়ে দিয়েছে। আর এই যে এই দুটো জিনিস শুকিয়ে গেছে মায়ের শাড়ি, তো আমি ভাবলাম যে এই দুটো যেহেতু শুকিয়ে গেছে তো ঘরে নিয়ে এসেছি, তো ভাঁজ করেই রেখে দিই। আর দেখো এই ঘরে বিছানার চাদরটাও তোলা হয়েছে। তো আমি এই শাড়ি দুটো ভাঁজ করছিলাম, আর ওইটা যেহেতু পিছলে শাড়ি ছিল, তো ওই পিছলে শাড়ি আমি ভাঁজ করতে আমার প্রচুর সমস্যা হয়, আমি ভাঁজ করতে পারিই না বলতে গেলে। তো তাও আমি যেমন পারছিলাম তেমন করেই ভাঁজ করে রাখছিলাম। তো দেখো এটা ভাঁজ করতে নিয়ে লাস্টে কি হবে, তো পুরোটাই আমি ঠিকঠাক গোছাতে পারবো না, কারণ হচ্ছে আমি পারি না এই পিছলে শাড়ি ভাঁজ করতে। আর বেশ কিছুদিন ধরে আমার ভাই হচ্ছে পুজোর শপিং করার জন্য মাকে বিরক্ত করছে যে মা চলো কবে যাবে কবে যাবে। তো আমার মা যেহেতু এত কাজ বাজের মধ্যে, তাও আমার ভাই ছোটো মানুষ যেহেতু ও বলছে বারবার, প্রতিদিন বলছে যে চলো যাবো আজকে, জামা সবার কেনা হয়ে গেল, আমি কবে কিনবো। তো সেই কারণে আমার মা ভাই বাবা সবাই মিলে আজকে যাবে চাঁদপাড়ায় ভাইয়ের জন্য কেনাকাটা করতে, তারপরে বোন টোন যা যা আছে সবার জন্যই নিয়ে আসবে। তো সেই কারণে দেখো আমার মা বাবা ভাই সবাই রেডি হয়ে গেছে। তো তারপর আমার মা বাবা ভাই সবাই মিলে একসঙ্গে এখন শপিং করতে চলে গেল। আর আমি বাড়িতে থাকবো, কারণ এইদিকে যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন আকাশ আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, রোদ উঠছে, কখন কি হচ্ছে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো মা দেখো যাওয়ার সময়ও এদিকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে যাচ্ছে। আর এদিকে আমার বাবা যাচ্ছে সাইকেল নিয়ে, আর আমার ভাই আর মা যাবে এই বাবার এই গাড়িতে করে। তো আমি এখানে ভিডিও করছিলাম আর আমার ভাই করছিল, তাকাচ্ছিলই না, ও লজ্জা পায়। তো সেই কারণে আমি একটু ওদের ভিডিওতে নিয়ে নিলাম। তো এদিকে আমার মা ভাই চলে গেল, তো তারপরে আমিও বাড়ি চলে যাব। তো যেগুলো শুকনো আছে সেগুলো আমি সব কিছু তুলে নেবো, জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে। তো তারপরে আমি একটু চা মুড়ি বানিয়ে নিয়েছিলাম। আর চাটা তোমাদেরকে দেখালাম না, কারণ এই দেখো কটা বাজে, এখন আমি চা খেতে বসেছি। আমার মা দেখলে ভিডিওটা আমাকে দেবে, সেই কারণে আমি চাটা দেখালাম না কতটা চা নিয়েছি, কারণ আমি চা অল্প হতে হয় না, অনেকটাই চা খাই, সেই কারণে অনেকটাই চা নিয়েছিলাম। আর এখন দেখো কত সুন্দর লাগছে আকাশটা। আর এইদিকে এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, আমার এই বরের আর এই জামাটা পরে গিয়েছিল, তো সেই কারণে আমি তুলতে এসেছি। আর রোদ্রু যেহেতু ওঠেনি বেশি, হাওয়া হচ্ছে এতটা সুন্দর যে সমস্ত জামা কাপড় আমার শুকিয়ে গেছে, অল্প অল্প ভিজে আছে, তাছাড়া পুরোটাই শুকিয়ে গেছে। বিকালের মধ্যে তো পুরো সব কিছুই শুকিয়ে গেছে। তো এদিকে আমার বিছানার চাদর টাদর এটা ওটা সব কিছুই শুকিয়ে গেছে। তো ওইগুলো তুলে আমি ঘরের মধ্যে রেখে দিয়েছি। তো তারপর এদিকে আমার মা রান্না করেছিল মাছের ঝোল, তো আমি সেটা দিয়েই ভাত খেয়ে নিচ্ছিলাম মুখি কচু দিয়ে। তো তারপরে এই দেখো বিকালবেলা আমার মা এদিকে হচ্ছে থালা বাসন ধুতে যাচ্ছে, আর আমি একটু বাইরে এসেছি। তো এখন দেখো এদিকে মেঘলা হয়ে আছে। আর হচ্ছে তারপরে বিকালবেলা গিয়েছিলাম মামার বাড়ি। মামার বাড়ি যাওয়ার পরে আমার মা পুজোয় যেগুলো দিয়েছে সেগুলোই দেখাচ্ছিল। এখানটায় এই জামাগুলো আমার দিদির মেয়েকে দিয়েছে একটা, আর আমার আমার মামার মেয়েকেও একটা দিয়েছে। তো দুইজনকেই একই রকম জামা দিয়েছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার পাখির পুজোর ড্রেস। তো তারপরে এদিকে আমার পিসি নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো রাত্রেবেলা ওই বিরিয়ানিটা খেয়েছিলাম। তো বিরিয়ানি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে এদিকে আমার বাবা নিয়ে এসেছিলো যা যা মা আনতে বলেছিলো সেইগুলো, এদিকে চপ নিয়ে এসছে, স্যান্ডউইচ নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগলে।